আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, বর্তমান সময়ে বা বর্তমান এই যে স্মার্টফোন আসার পরে পরকীয়া বেশি হয়ে গেছে, বিশেষ করে পরকীয়া পরকীয়া পরকীয়া। পরকীয়ার জন্য এই যে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা আমার বোন, আমাদের বোন, ছোট বোন, সেই বোনটির হাজবেন্ড ওনার সামনে রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করছে, ধরছে। তো বিস্তারিত কি হয়েছে এই বোনটি বলবে। বোনটি আপনার নাম বলুন প্লিজ।
মোসাম্মদ সোমা খাতুন আমার নাম, আমার দেশের বাড়ি জয়পুরহাট। আমি আশুলিয়ায় সার্বিন গ্রুপে জব করি। দীর্ঘ 9 বছর হলো আমার বিয়ের বয়স। হ্যাঁ, তো আমার স্বামীকে আমি কখনোই সন্দেহ করি নাই বা আমি কখনো সন্দেহের পর্যায়ে যাই নাই। ওর ফোনটা আমি কখনো মানে হাত দিয়েও চেক করেও দেখি নাই আর কি।
চেক করতেন না?
অনেক ভালোবাসতাম। আমাদের প্রায় 9 বছর হয়ে গেল বিয়ের বয়স। তো আমার একটা বাচ্চা আছে, ছেলে, মাদ্রাসায় পড়ে, 7 বছর বয়স। আমি কখনোই তাকে সন্দেহ করি নাই। ও বলছে যে বিদেশ যাবে এই জন্য, চাকরির জন্য, বিদেশ চাকরি যাবে এই জন্য, একটা হলো কাজ আছে বাইরে যাবে। আমি তো বলছি ছেলে মানুষ বাইরে যাবে, যাক সমস্যা নাই। পরে চলে গেছে। পরে আমি আমার বান্ধবীকে বলতেছি চলো ঈদের শপিং করে আসি, ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনবো, বাবা মার জন্য কাপড় কিনবো, এই জন্য শপিং করতে গেছি। এখন যাই দেখি শপিংয়ের মাঝে ভিড়, ভিড়ের মাঝে দেখি আমার স্বামী একটা মেয়েকে নিয়ে রিক্সা দিয়ে যাইতেছে। তখন তো দেখে আমার তো মানে মাথা মানে ঠিক নাই, মাথা নষ্ট হয়ে গেছে। আমি কি দেখলাম, নিজের চোখে কেউ বিশ্বাস করতে পারছি না।
এর আগে এলো পরে আপনি এলো পরে কখনো কি ধরা পড়ছে বা আপনার সংসারে ঠিক মতো খাবার দাবার দিত, খরচ দিত?
না, আমাদের সংসারটা খুবই একটা গরিব ফ্যামিলি, আমাদের বেশি একটা স্যালারিও পায় না। তো হলো ওখানে কষ্ট করে চলি, কিন্তু আমি আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, আর কোনোদিন সন্দেহ করি নাই। কিন্তু ও মানে মেসেঞ্জারে অনেক চ্যাটিং ম্যাটিং করতো, মানে আমাকে ঠকাচ্ছিল আর কি, মোট কথায় আর কি এটাই।
আচ্ছা, তার প্রশ্ন
আপু আপনি একটু এদিকে তাকান, আপনি ক্যামেরার দিকে লোক থাকবে এখানে, ঠিক আছে?
তা ওকে ওকে শ্রাবণ ভাই, তা আমার প্রশ্ন হচ্ছে যখন তার সাথে ওই যে পরকীয়া ধরা পড়ছে তার আগে আপনাকে বাজারঘাট ঠিক মতো করে দিত?
না ভাইয়া, আমার সাথে খুবই অবহেলা হয়েছে, আমার সাথে সত্যিই খুব অবহেলা হয়েছে। আপনারা এখনও আমার মানে বাসায় চলেন দেখাবো, যাই দেখবেন যে হলো আমার রুমে কোনো কাঁচা বাজার পাবেন না। খুবই আমার সাথে দীর্ঘ কয়েকদিন ধরে অবহেলা চলতেছে।
মানে
এক মিনিট, আপনি এখানে আসেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
জোরে কথা বলবেন, আসবে কথা। হ্যাঁ বলো।
আচ্ছা
হুম।
তা যখন উনি পরকীয়া করে বা পরকীয়া পড়ে তখন কি তার আগে থেকে বাজারঘাট কি বন্ধ ছিল না কি
মানে আমাদের মানে ও বিদেশ যাবে তো আমি অনেক কষ্ট করে প্রত্যেকদিন আমার রাতের 12টা 1টায় ছুটি হয়, আমি অনেক কষ্ট করে টাকা জমাচ্ছি যে ওকে বিদেশে পাঠাবো, আমি আর গার্মেন্টস চাকরি করবো না, নামাজ কালাম পড়বো। অনেক কষ্ট হয় গার্মেন্টসে চাকরি করতে আমার, বুঝছেন তো। সে যে আমার কন্টিনিউ আমাকে ঠকায় যাচ্ছে আমি সেটা বুঝি নাই ভাইয়া, অনেক বিশ্বাস করছি।
আপনি বিশ্বাস করছেন না? আপনাদের তো প্রেম ভালোবাসার বিয়ে না নাকি?
না না, প্রেম ভালোবাসা বিয়ে না, আমার বাবা বাড়ি অনেক গরিব।
প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের সাইডে ওনার হাজবেন্ডের ছবি দেখতে পাচ্ছেন। উনি হাতে নাতে ধরতে পারছে ওনার ওই যে মেয়েটার লাগে প্রেম করছিল, সেটা আপনারা ভিডিও নিচে দেখতে পাচ্ছেন, এক সাইডে ভিডিও নিচে দেখতে পাচ্ছেন ওনার এক সাইডে।
ভিডিওর এক সাইডে দেখতে পাচ্ছেন, এবং ওনারা ওখানে আমিও প্রেজেন্ট ছিলাম, ওনার ওয়াইফ সহ আরেকটা মেয়ে সহ ধরা পড়ছে সে জামগড়া ফ্যান্টাসির সামনে, তাই না?
হ্যাঁ, ইভেন হলো ওই মেয়েটার সামনে যখন আমি দেখি তখন তো আমার রাগ উঠছে, মেয়েটাকে প্রশ্ন করতেছি, সেই প্রশ্ন করার অবস্থা দেখছেন ভাই, আর আপনারা আমাকে ও মারতে আসছে, ওই মেয়েটাকে কিছু বলতে দিবে না সে, তাহলে কতদূর আগে গেছে সেই।
মানে কতটুকু ভালোবাসছে আপনার চাইতে।
হ্যাঁ, এর আগে ধরে নেন আমি এক মাস আগের ঘটনা একটু বলি। আমি এমন ডিউটি করে 12টার দিকে যাওয়ার পরে ঘুমাই গেছি, স্বামী স্ত্রী একটু খুটোমুটি হয়েছে, পরে আমি শুয়ে গেছি, পরে আমার বালিশ চাপা দিচ্ছিল মারে ফেলার জন্য।
কি বলছেন
হ্যাঁ, সত্যি কথাই বলতেছি আমি।
আপনাকে?
এটা কতদিন আগের ঘটনা?
এই হলো এক মাস হয়ে গেছে, মানে পেছনের দিক দিয়ে
এটা তো ভয়ঙ্কর একটা ঘটনা, আপনাকে বালিশ চাপা হত্যার মানে উদ্দেশ্য করছে।
এমনই করছিল। হ্যাঁ
তে সেই হাজবেন্ডের বিষয়ে আপনার আইনগতভাবে কোনো ব্যবস্থা নিয়েছে?
ভাইয়া, আমার মানে ফ্যামিলিটা অনেক গরিব, আর হলো কেস মেসের মধ্যে যাইতে দিবে না বলতেছে, মানে ভয় পাইতেছে, কইতেছে।
আচ্ছা, আপনাদের তো একটি সন্তান আছে, তাই না?
হ্যাঁ, আমার তো সন্তান আছে।
আপনাদের একটি সন্তান।
হ্যাঁ, আমি এখন বলতেছি যে তুমি আমার কাছে ক্ষমা চাও, তুমি তো হলো ভুল করছো, ভুল স্বীকার করো। পরে বলতেছে তুই কি করবি করগা, আমি তোর কাছে ক্ষমা চামু কেন? এরকম ব্যাপার স্যাপার।
আচ্ছা, তা আমাদেরকে প্রিয় দর্শক ওনারা ডেকেছে ওনার সাথে, যেহেতু আমি ওখানে নিজে ছিলাম যেদিন হাতে নাতে ওনার ধরা পড়ছে সেখানে আমি ছিলাম। তারপরে ওখানে অনেক গ্যাঞ্জাম হয়েছিল, উনিও ছিল। পরবর্তীতে আপনার মীমাংসা আপনার মানে বাবা মা ডাকে তো মীমাংসা করতে পারতেন।
আমি তো সবাইকে ডাকছি, ও তো যে আমার হাজব্যান্ড সে যদি আমাকে মানে ভালো মতো না দেখে, আর বাবা মা কি করবো? বাবা মা বলেছে হ্যাঁ তুই তো এটা ভুল করছিস, তুই ক্ষমা চা, কিন্তু উনি ক্ষমা চাবে না, কয় কি তুই কি করবি কর দে এমন। ইভেন ওর মোবাইলটা আমি বলছি দাও তোমার মোবাইলটা আমি আজকে চেক করবো, মোবাইলটা সে দিবে না, মোবাইলের পাসওয়ার্ড দিবে না।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করেন যে কতদিন ধরে এই সম্পর্কটা চলছিল, আপনি আগে কোনো ধারণা পাইছেন কিনা বা কতদিন ধরে চলতেছে এটা? হ্যাঁ,
আপনি ওই মেয়েটার সাথে যে সম্পর্ক করছিল, ওই মেয়েটার সাথে যে সম্পর্ক করছিল, আপনি কখনো ধারণা পাইছেন? বুঝতে
আমি ভাই অনেক ভালোবাসি, আর আমি ওকে কোনোদিন সন্দেহ চোখে দেখি না, এটা সত্যি কথা, উপরে আল্লাহ আছে।
ওই মেয়েটা সহ কি একই ফ্লোরে তারা চাকরি করতো?
হ্যাঁ হ্যাঁ, একই ফ্লোরে চাকরি করে মেয়েটার সাথে।
একই ফ্লোরে চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ, একই ফ্লোরে, আমিও একই ফ্লোরে আছি, কিন্তু আমি কখনো তো সন্দেহই করি নাই কোনোদিন। আমি স্বামীকে সন্দেহ কি জিনিসটা বুঝি নাই।
এখন আপনার স্বামী কি বলছে?
আমার স্বামী বলছে কি, আমি আমার স্বামীকে আমি মানে ধর্মোচিত একটা কথা বলতেছি, যেটা আমার স্বামীকে আমার ভবিষ্যৎ মনে করতাম। আমি জানতাম যে আমার মতো আমি একটা দেখতে শুনতে ভালো, আমি খারাপ না একেবারে, আমার মতো একটা মেয়ে রাইখা অন্য কোনো মেয়ের দিকে তাকাইতে পারে আমি কোনোদিন স্বপ্নেও ভাবি নাই। আর সে মানে আমার সাথে এমন করছে, পরে এখন বলছি আমি এমনি থেকে বলছি তোকে পুলিশে দেবো, এটা করবো সেটা করবো, তুই কত দূর করতে পারিস আমার জানা আছে না, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
আপনার হাজবেন্ড বলতেছে না?
হ্যাঁ, এগুলাই বলতেছে।
প্রিয় দর্শক, কত বড় বুকের সাহস বা কত দুঃসাহস থাকলে উনি এই কথা বলতে পারে। আমরা সরাসরি মেয়েটাকে দেখেছিলাম, মেয়েটার সাথে কথা বলার চেষ্টা করছি এবং ওনার হাজবেন্ডের সাথে কথা বলার চেষ্টা করছি। ওনার হাজবেন্ড আমাদের সাথে যোগাযোগ করে নাই, এই আপুটি আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে আনাইছে। এখন আপনাদের ভবিষ্যৎ প্ল্যানিং কি বলুন একটু?
ভবিষ্যৎ প্ল্যানিং কি, আমি তো আমার ওখানে সংসার আমার হবে না, কারণ যে জায়গায় আমার স্বামী আমার সাথে এমন করতেছে, এখন আমার বড় ভাইও না, ইভেন আমার বাবারও মাথার একটু সমস্যা আছে, মানে মেন্টালি সমস্যা আছে। আমি এখন একটা দেওয়ার আইনি কোনো ব্যবস্থা নেব এরকম আমি কিছু পাইতেছি না।
এখনও ওই মেয়েটার সাথে সে যোগাযোগ করছে?
এখন আমি জানি না, ওর ফোন তো আমাকে হাতে নিতে দেয় না।
মানে আপনার হাতে নিতে দিচ্ছে না, না?
না না,
এটা জিজ্ঞেস করেন, ওর সাথে আপনার কন্টিনিউ এখন কথা, এই ঘটনার পরে কন্টিনিউ কথাবার্তা হয় কিনা এটা জিজ্ঞেস করেন।
আপনার হাজবেন্ডের সাথে বর্তমান আপনার কি সাংসারিক জীবন চলছে নাকি আলাদাভাবে চলছে?
আমি এখন আমার বক্তব্য হলো, ওনাকে বলছি যে আমার সাথে 7 বছর আমি চাকরি করি, আমি এত টাকা দিছি, তুমি আমার সাথে এরকম যখন একবার আমার চোখের সামনে যখন এরকম করছো, নত হইতেছো না তুমি, তাহলে তুমি আমাকে 10 লাখ টাকা দিয়ে দাও, আমার ছেলের ভবিষ্যৎ আমি করব। পরে বলতেছে না, টাকা টুকা কিছু দেওয়া যাবে না, ওই কন্টিনিউ মানে রিলেশন চালাই যাবে।
সে ওই মেয়েটার সাথে না, ওই মেয়েটার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
এবং প্রিয় দর্শক, বারবার আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, স্ক্রিনের সাইডে ওই মেয়েটার ছবি দেখতে পাচ্ছেন এবং ওনার হাজবেন্ড, আর হাজবেন্ডের নাম কি জানো আপনার?
মোহাম্মদ কাউসার হোসেন।
কাউসার হোসেন। কাউসারের ছবিটি দেখতে পাচ্ছেন আপনারা এবং ভিডিওর এক কোনায় কাউসারের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এখন আপনার হাজবেন্ডকে আপনি ভিডিওর মাধ্যমে কি বলতে চান?
আমি ভিডিওর মাধ্যমে এটাই বলতে চাই, যারা আমরা গার্মেন্টসে চাকরি করি তারা স্বামীকে এত বিশ্বাস করবেন না, আমার মতো কেউ ভুল করবেন না। আপনার স্বামীকেও কিছু দিবেন, আপনার নামেও কিছু টাকা রাখবেন, বুঝছেন আপুরা? কারণ এই দিন শেষে আমার মতনই আপনি হয়ে যাবেন। আমি এখন নিঃস্ব, ধরে নেন আমার কাছে টাকা পয়সা তো দূরের কথা, আমার কাছে এখন কিছুই নাই। এখন আমার স্বামী যদি আমাকে এভয়েড করে চলতেছে, এখন তো আমার মানে কি করবো, আমার এক মনে বলতেছে আমি সুসাইড করি, আর এক মনে বলতেছে কেন করবো, এরকমই মানে ডিপ্রেশনে আছি এখন আমি।
প্রিয় দর্শক, আর কোনো এখানে কথা নেই। পরকীয়া পরকীয়া পরকীয়া। বর্তমান কিছুদিন আগে আপনারা আমাদের চ্যানেলে দেখছেন গাজীপুরের ফারুক আর এই সোমা, এরা পরকীয়া, এই কাউসার সাহেব খালি পরকীয়া করতে।